ঘটনাটা দড়ি নিয়ে, আসলে দড়ির ভিতরে টাকা, আসলে আশ্চর্য বিষয়। এক একটা গিটে রয়েছে দুইশো কোটি টাকা। আসলে অবশ্য আপনারা ভাবছেন দড়ির ভিতরে কি করে টাকা আসে। সে ব্যক্তি এই যে এক একদিন পরিশ্রম করে দুইশো কোটি টাকা পায়। এক একটা গিটে রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, সতেরো মাস, মানে সতেরোটা দড়ি রয়েছে, সতেরো মাসের হিসাব এবং সতেরো মাস এই পাঁচ দিন হিসাব। সে কড়াই ঘন্টা হিসাব রেখেছে। প্রত্যেক দিন সকালে সে কাজে যায়, কাজ শেষ করে এসে সন্ধ্যায় এক একটি করে গিট মারে। এই গিটে রয়েছে দুইশো কোটি টাকা। প্রত্যেক দিনে হাজিরা তার দুইশো টাকা। কাজ শেষ করার পরে যখন সে মালিক তার টাকা দেয়, পারিশ্রমিক দেয়, বাকিটা এই যে বাকিটা এর ভিতরে যেগুলো টাকা পরিশোধ করেছে এই গিট মারা, এগুলো কয়টা চাচা?
বারোটা।
বারোটা। এই বারো মাসের বেতন সে পেট পেয়েছে, এই জন্য এটা রেখেছে কোথায়? ব্যাগে, এটা বাইরে। কিন্তু এই যে সতেরো মাস পাঁচ দিন, সতেরো মাস পাঁচ দিন এই হিসাবের টাকা সে পায় না। এই ব্যক্তি, আমি সে ব্যক্তির কাছে যাব এবং জানবো যে তার আসল মূল কাহিনী। চাচা, বাসা হরিণাকুণ্ডুর পুলতাডাঙ্গা গ্রামে।
জি। হ্যাঁ, গ্রাম ফুলদাঁড়া, নিখিলের পুকুর।
কার পুকুরে কাজ করেন? দীর্ঘদিন কাজ করেন।
হ্যাঁ, ওই ফিড দিই, ঝোপ জঙ্গল কাটি, তারপরে বিভিন্ন পাখি টাকি বসি খেদাই, মানে নানান রকম।
কি কাজ করেন? পাখিটাকে বসে। এখন কতদিন আপনি কাজ করছেন?
ওই উনত্রিশ মাস পাঁচ দিন।
উনত্রিশ মাস পাঁচ দিন কাজ করেছেন।
জি।
তো এই যে আমি দেখছি সতেরো মাস পাঁচ দিন, তার মানে এই সতেরো মাস পাঁচ দিনের কি টাকা টাকা পাবেন?
জি। হ্যাঁ, সতেরো মাস পাঁচ দিন টাকা পাবো।
কিন্তু এই টাকা আপনি কি দিচ্ছে না?
না, চালি অমুক দিন না তমুক দিন ঘুরো এরম করে, তারপরে ফোন করলেই ফোনও ধরে না, বলে অমুক দিন দেবো, খুঁজতে হলে তার খুঁজে পাওয়া যায় না, দেখা যায় না।
কি বলছেন উনি? তার মানে আপনি একজন মৎস্য চাষি বললেই চলে, এবং মৎস্যজীবী যারা পুকুর আছে ওই পাহারা দেন এবং অনেক মানে দিন রাত পরিশ্রম করেন।
হ্যাঁ। হ্যাঁ,
এর প্রত্যেক এই যে এক একটা গিটের মূল্য কত? এই যে একটা গিট মেরেছেন দুইশো টাকা।
দুশো দুইশো টাকা। জি।
আসলে এই যে মুখ দিয়ে শুনছেন যে এক একটা গিটের মূল্য দুইশো টাকা, তার মানে সতেরো মাস পাঁচ দিন কাজ করেছে উনি টাকা পায় না
আমার দিন মজুরিতে দিন দুইশো টাকা।
দুইশো। আপনাকে দিনের দিন দিয়ে দেয় না মাস?
না, দিনের দিন দেয় না।
আচ্ছা, আপনার বাড়ি পুলতাডাঙ্গা।
বাড়ি ফুলদাডাঙ্গা।
এখন আপনি কি চাচ্ছেন?
এখন আমি এই টাকা চাচ্ছি।
টাকা চাচ্ছেন। টাকা চাইতে গেলে উনি দিচ্ছে না।
দিচ্ছে না।
স্থানীয়ভাবে মানুষকে বলেছেন? এগুলো তো আসলে পরিশ্রম করা, এটা তো মেরে খাওয়া টাকা না।
হ্যাঁ। হ্যাঁ, বলেছি।
এটা কি আপনার হাট ভরা পরিশ্রমের টাকা না?
হ্যাঁ।
এগুলো কি আপনার মনে হচ্ছে? দেখেন এটা একটা গিটের মনে হচ্ছে যে রক্ত ঘামানো টাকা, এক একটা কি রক্ত ঘামানো টাকা।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, রক্ত ঘামানো।
এই টাকা যদি আপনাকে না দেয় কেমনটা লাগে?
মনে দুঃখ লাগে।
খুবই দুঃখ লাগে। তো আপনি চান যে সঠিকভাবে আপনার এই টাকাটা পেড হোক।
হ্যাঁ, এই জন্যই তো আসা, নাই তার আসবো কেন?
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এই যে বুদ্ধিটা, যে আপনি প্ল্যানিং করেছেন যে আমি মানুষ এক একটা শীটে কালিতে দাগ দেয়, আপনি যে দড়িতে গিট মারা, এই বুদ্ধিটা আপনাকে কে দিয়েছে?
বুদ্ধিটা এটা আল্লাহ দিল, তার কারণ আমি লেখাপড়া জানি না।
জি জি,
যদি আপনার মিলে কথা আপনার কাছে বলি তা আপনি বলবেন যে আপনার প্রমাণটা কি।
আচ্ছা, তাহলে আপনি প্রমাণ স্বরূপ হিসেবে দড়ি ব্যবহার করেছেন।
এই কারণে আমি মাসকে মাস গিরে মারতে প্রতিদিন এসে ওই সন্ধ্যায় একটা করে গিরে মারি, মা তিরিশ দিনই মাস তিরিশটা পুজো ফেলি, থুয়ে দিই সেটা আলাদা রেখে তারপরে পরবর্তীতে আবার আর একটা গিরে মারি, এরমভাবে আমি হিসাব রাখেছি।
ও আচ্ছা, তার মানে এই যে আমি সবাইকে অবগত জানি যে দেখেন, প্রাচীন যুগ বলে যে যে হারিয়ে গেছে না, এখনো কিছু কিছু জায়গায় লুকিয়ে আছে সুযোগভাবে তারা সেই প্রাচীন পদ্ধতিতে অবলম্বন করে। আসলে এটা একজন খেটে খাওয়া মানুষ, তার প্রতিভা জেগেছে যে আমি গিট মেরে আমার হিসাবগুলো রাখবো।
আমি হিসাব জানি না, লেখাপড়া জানি না, এই কারণে আমি ওই ওই হ্যাঁ ওই কারণে আমি দড়ি দিয়ে গিরে মারি মারি হিসাব রেখে থুইছি।
লেখাপড়া না জানার কারণে আপনি এগুলো করেছেন।
একজন যদি জিজ্ঞাসা করে যে আপনার হিসাব কই, আমি দড়ি দেখে দেবো যে আমার এই হিসাব।
হুম, দড়ি দেখে দেবেন।